লাইট 20,000 এমএএইচ মাত্র 1550 টাকা। 20,000 এমএএইচ এর লাইট মাত্র 1550 টাকা, ঠিক আছে? 20,000 এমএএইচ এর লাইট মাত্র 1550 টাকা, 50 টাকা অর্ডার করতে পারবেন। সবচেয়ে বড় ফেসিলিটি হচ্ছে এখান থেকে আপনার লাইটের থেকে মোবাইল চার্জ হয়। এই হচ্ছে মোবাইলটা, বিসমিল্লাহ। এই দেখেন, এই যে লাইটের থেকে মোবাইল চার্জ হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবারকাতু। আজকে বাংলাদেশে সর্বোচ্চ কম দামে ভালো জিনিস পাবেন। জাম্বু জুম টর্চ লাইট 20,000 এমএএইচ মাত্র 1550 টাকা। 20,000 এমএএইচ এর লাইট মাত্র 1550 টাকা। যদি আলোটা একটু দেখাই, দেখেন বিসমিল্লাহ বলে, এই দেখেন আলোটা, ঠিক আছে? 20,000 এমএএইচ এর লাইট মাত্র 1550 টাকা। খুব কোয়ালিটি ফুল একটি লাইট, যাদের লাগবে মাত্র আমাদের কাছে 1550 টাকা অর্ডার করতে পারবেন। সবচেয়ে বড় ফেসিলিটি হচ্ছে এখান থেকে আপনার লাইটের থেকে মোবাইল চার্জ হয়, লাইটের থেকে মোবাইল চার্জ হয়। যদি একটু দেখাই, এই হচ্ছে মোবাইলটা, বিসমিল্লাহ। এই দেখেন, এই যে লাইটের থেকে মোবাইল চার্জ হচ্ছে, ফুল ক্লিন দেখা যাচ্ছে। আর লাইটটা যদি আমি একটু ভালো ভালো দেখাই, আলোটা দেখেন, বিসমিল্লাহ। যখন বড় করবেন, ঠিক আছে, 2-2.5 কাটা জমি পর্যন্ত আলোকিত করবে, ছোট করে মারলে 1.5 থেকে 2 কিলোমিটার পর্যন্ত আলো দূরে যাবে ইনশাআল্লাহ। 100% অথেন্টিক প্রোডাক্ট, 20,000 এমএএইচ মাত্র 1550 টাকা ইনশাআল্লাহ। আপনারা সারা বাংলাদেশ যাচাই বাছাই করে ইনশাআল্লাহ আমার কাছ থেকে প্রোডাক্ট নেবেন। আপনারা যারা আমার ভিডিও দেখেন, আলহামদুলিল্লাহ, আপনারা যারা আমার কাছ থেকে প্রোডাক্ট কিনছেন ইনশাআল্লাহ আপনারা জানেন যে আমি মোহাম্মদ ইউসুফ 100% শতনায় পা দেবেন না। দোকান নাম হচ্ছে ইনসাফ ইলেকট্রনিক্স, আমি হচ্ছি মোহাম্মদ ইউসুফ। ভাই, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150, এটা মালের সাথে অ্যাড হবে না। জাস্ট 150 টাকা ডেলিভারি চার্জটা আমাদের ভিডিও দেখে শুনে যারা পাঠাইতে ইচ্ছুক ভাই, তারাই আমাদেরকে ফোন দিবেন, মেসেজ করবেন ভাই। মানে শুধু শুধু ভাই কেউ আমাদেরকে ডিস্টার্ব করবেন না। আমাদের কাছ থেকে পণ্য নিতে হইলে আপনাদের অবশ্যই আগে 150 টাকা ডেলিভারি চার্জটা আগে প্রদান করতে হবে। ঢাকার বাইরে 150, ঢাকার মধ্যে 100, ঢাকার বাইরে সময় লাগে 3 দিন, ঢাকার মধ্যে একদিন। তো এই নাম্বারটা আমাদের imo and WhatsApp 01861009988, 01908155137, এই নাম্বারটা ইমো এন্ড হোয়াটসঅ্যাপ। যাদের লাগবে ইনশাল্লাহ অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। মাত্র 1550 টাকা আপনারা এই লাইটটা আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, জাস্ট 150 টাকা ডেলিভারি চার্জটা আগে প্রদান করবেন, আমরা প্রোডাক্ট দিয়ে দেবো। 20,000 এমএএইচ মাত্র 1550 টাকা। তো যাদের লাগবে ইনশাআল্লাহ অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।